ভাইরে, আমাদের স্যাটেলাইট বিজ্ঞানী জুনায়েদ আহমেদ পলক ভাই নাকি বাপদাদার সম্পত্তি বিক্রি করে এত টাকার মালিক হয়েছে। শুধু তাই না, তিনি মাছ চাষ করেছে, এমনকি ওকালতি করেও টাকা কামিয়েছে। লোকটা এত কষ্ট করে এসব টাকার মালিক হয়েছে, আর আপনারা শুধু বলেন সে দেশের টাকা মেরে এত বড়লোক হয়েছে। আসলে আপনারা প্রতিভাবান ব্যক্তিদের কাজকে মূল্যায়ন করতে পারেন না। সে একজন চাষির পাশাপাশি ছিলেন একজন স্যাটেলাইট বিজ্ঞানী। সেই বিজ্ঞানীর কাজ করে যত টাকা কামিয়েছে সেই টাকা দিয়েও তো অনেক সম্পদের মালিক হয়েছে। এমনকি তিনি একজন অভিনেতাও বটে। শিল্পী বললেও খারাপ হবে না, কারণ তিনি গানের মঞ্চে বড় বড় শিল্পীদের থামিয়ে দিয়ে নিজে গান গেয়েছেন। আপনারা তো তার বন্ধু তোর বারাত নিয়া আমি যাব গানটা দেখেছেন, তাই না? কত সুন্দর অভিনয় করেছিলেন তিনি। অভিনয় যদি কন্টিনিউ করত তাহলে আজকে তিনি শাকিব খানের সাথে সিনেমা করতে পারত। এইসব গানে অভিনয় করেও তিনি একসময় অনেক টাকা কামিয়েছেন। আর আপনারা শুধু তার সম্পদের দিকে বাঁকা চোখে তাকান। লজ্জা হওয়া উচিত আপনাদের। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমাদের বিজ্ঞানী পলক ভাই তো কখনো এত সম্পদ করতে চায়নি, এগুলো একা একাই হয়ে গেছে ভাই। তিনি দেশের দায়িত্বে থাকা অবস্থায় একা একাই ইন্টারনেট বন্ধ হয়ে যেত, আবার আপনা আপনি ওপেন হয়ে যেত। তেমনি হয়তো তার সম্পদও একা একাই হয়েছে। এই একা একা ইন্টারনেট চালু আর বন্ধ হওয়ার মতো টেকনোলজি আবিষ্কার কোন বিজ্ঞানী করেছে আপনারা জানেন? আমাদের দেশের বিজ্ঞানী পলক ভাই এই টেকনোলজি আবিষ্কার করেছে। এই আবিষ্কার দেখে তো আমেরিকারও চমকে গেছিল। বেচারা যদি এতদিন জেলে না থাকতো তাহলে তার নাসা থেকে ডাক আসতো। সবসময় হাসু আপার কথা মতো কাজ করে গেছে, তার প্রতিভা দেখিয়ে গেছে, সময় মতো সার্ভিস দিয়েছে। তাহলে কি তাকে হাসু আপা কিছু টাকা মারতে দিতে পারে না ভাই? আপনারাও দেখি কাজ করে মানুষকে টাকা নিতে দিবেন না। নিজের মাথার ঘাম পায়ে ফেলে এভাবে বেচারা সম্পদের পরিমাণ বাড়িয়েছে, আর আপনারা তাকে সন্দেহ করে যাচ্ছেন। এগুলো ভাবতেই কষ্ট লাগে। তার মমতাময়ী লক্ষ্মী বউও কিন্তু কম না। তার বউ কণিকা ম্যাম পেশা একজন স্কুল শিক্ষিকা ছিল। তিনি টিউশনির টাকা দিয়ে এলাকায় 200-300 বিঘা জমি, ঢাকায় 15টি ফ্ল্যাট আর আমেরিকায় 3টি বাড়ি কিনেছেন। এখন অনেকেই বলতে পারেন, শিক্ষিকা হয়েও কয়েক হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়ে গেছেন সে? দেখেন ভাই, একজন স্যাটেলাইট আবিষ্কারক বিজ্ঞানীর স্ত্রীকে কি আপনি যেন তেন শিক্ষিকা মনে করেন? সে হয়তো Mukesh Ambani, Bill Gates, Mark জাকারবার্গের ছেলেমেয়েদের পড়িয়েছেন। আর এমন বড়লোকের ছেলেমেয়েদের পড়ালে কি পরিমাণ টাকা পাওয়া যায় সেটা আপনারা ভালো করেই জানেন। যারা ঘুম থেকে উঠেই সোনার চা সেবন করে, সোনার বাথরুমে হাগে, তাদের সন্তানেরা কোনো আজে বাজে টিচার কাছে পড়বে নাকি? আর যে টিচার তাদের সন্তানকে পড়াবে তাদের তো অবশ্যই বড় অ্যামাউন্ট দিবে। তারা তো আর মাস শেষে 10,000 টাকা দিবে না, এটাই স্বাভাবিক। এত বড়লোকের সন্তানদের পড়ালে তো আমেরিকায় আরো ডজন খানেক বাড়ি থাকার কথা ছিল, কিন্তু তার তো আমেরিকা বাড়ি আছে মাত্র 3টা। তারপরও আপনারা তাদেরকে নিয়ে সমালোচনা করেন ভাই। তারা এই সম্পদ বানাতে কতটা পরিশ্রম করতে হয়েছে, কতজনকে চাটতে হয়েছে, আপনারা একবার জাস্ট ভেবে দেখেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। হাসুয়াপাড় আমলে যেই ছিল সেই বস্তা ভরে খাইছে, নেতা থেকে পিয়ন সবাই একদম পেট ভরে খাইছে। 2 নাম্বারি করে সম্পদ কামিয়ে এখন বলতেছে বাপের সম্পদ বিক্রি করে এসব করছে। কথায় আছে না, চোরের মার বড় গলা, এই কথাটা আসলে তাদের সাথেই যায়।